হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা পিকনিক করার উদ্দেশ্যে রওনা হয়েছি। দেখুন আমরা আমাদের পিকনিকে কি কি করি। এখন আমরা আমাদের বাড়ির পাশে থেকে লাউ গাছ থেকে লাউ কাটবো। আমরা পরিমাণ মতো দুইটা লাউ কেটে নিলাম রান্নার জন্য। এবার পাশের জমি থেকে আমরা কিছু মরিচ তুলে নিলাম। এটা আমাদের চাচাদের জমি, সেখান থেকে মরিচ তুলে আমরা রান্নার জন্য ব্যবহার করব। এখন আমরা যেখানে পিকনিক করব সেই পিকনিকের স্পটে যাওয়ার জন্য রওনা করেছি। আমরা সেদিকে যাচ্ছি। এবার আমরা চলে এসেছি আমাদের আরেকটা জমি থেকে। এখান থেকে আমরা তিন পিস বেগুন তুলব সেখানে রান্নার মধ্যে দেওয়ার জন্য। আমরা বেগুন তুললাম এখান থেকে তিনটা। এবার আমরা রওনা করলাম পাশের জমি থেকে, এটা আমাদেরই জমি, সেখান থেকে আমরা কিছু ধনে পাতা নিলাম। এবার আমরা সেই কাঙ্ক্ষিত জায়গায় চলে যাচ্ছি। এটা আমাদের বাড়ির পাশের ক্যানাল, এখানে মূলত আমরা রান্না করব। এখানে আমাদের ক্যানালের উপরে ছোট্ট একটা সাঁকো দেওয়া আছে, সেটা আমরা সবাই পার হচ্ছি সেখানে যাওয়ার জন্য। এবার আমরা আমাদের ছোট ভাইদের সঙ্গে করে যেখানে রান্না করব সেই রান্নার জায়গায় যাওয়ার জন্য আর কি ক্যানাল ধরে হাঁটতেছি। এবার আমরা চলে এসেছি। আমার ছোট ভাই চুলা ঠিক করলো। মাঝখানে আমরা আসরের নামাজটা শেষ করে নিলাম। নামাজ শেষে আমরা পরবর্তী কাজ শুরু করব। এদিকে সবাই কাজ করতেছে, আর এই সুযোগে আমরা আসরের নামাজটা পড়ে নিলাম। এবার আমরা রান্নার জন্য যে হাঁড়িতে একটু মাটি লাগাই নিব, যাতে করে হাঁড়িতে কালি না হয় বা নোংরা না হয়, সেটা আমরা শেষ করব। শেষ করে এখন আমরা হাঁড়িতে চাল দিয়েছি। চালটা এবার সুন্দর করে ধুয়ে নিব। ধুয়ে নেওয়ার পরে আমরা পরবর্তী রান্নার জন্য চালগুলো পানি দিয়ে সুন্দর করে রেডি করে নিব। আমাদের চাল ধোয়ার কাজ প্রায় শেষ। এবার আমরা পরিমাণ মতো পানি দিয়ে নিব চালে। দেওয়ার পরে আমাদের এদিকে আমাদের এক ছোট ভাই সেই লাউগুলো সুন্দর করে কেটে নিচ্ছে। এটা আমাদের ছোট ভাই আকাশ। আর এদিকে আমাদের সেই ভাত রান্না চলছে। আমাদের ভাতে রান্না করছে আমাদের ছোট ভাই পারভেজ। এদিকে আমাদের পরবর্তী রান্নার জন্য আরও কিছু বাঁশ বা কাঠ আমরা রেডি করার জন্য মাঠ থেকে নিয়ে আসলাম। সেগুলো রেডি করা আমরা রান্নার জন্য ব্যবহার করব। এবার সেগুলো আমরা ছোট ছোট করে কেটে নিচ্ছি, যাতে করে সেগুলো রান্নার উপযোগী করা যায়। এ আকাশ এই কাজগুলো খুব সুন্দর ভালো পারে, কারণ তার আগের অভিজ্ঞতা আছে। এগুলো এবার আমরা নিয়ে যাচ্ছি রান্নার কাছে চুলায় জাল দেওয়ার জন্য। আমাদের ভাতে ফ্যান উঠছে, ভাত হওয়ার মাঝামাঝি অবস্থায় আছে এখন। আমরা ভাত রান্না চলছে। সবাই আমরা বাজার থেকে সবার জন্য একটা করে ডিম কিনেছিলাম, সেই ডিমটা এখন আমাদের এবার আমরা সে পাতাটা ধুয়ে নিব, নিয়ে আমাদের ডিম সিদ্ধ হয়ে গেছে। এবার ডিমগুলোর উপরে খোসা ছাড়িয়ে নিয়ে আমরা পাতার উপরে রাখবো, রাখতেছি। আমরা লাউয়ের সাথে কিছু আলু দিয়ে দিয়েছি, সেগুলো এখন সুন্দর করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পরে আমরা সেগুলো রান্নায় দিব। এবার যে ডিমগুলো আমরা খোসা ছাড়িয়ে নিয়েছিলাম সেই ডিমগুলোতে একটু হলুদ আর লবণ লাগিয়ে দিচ্ছি। হলুদ আর লবণ লাগানোর পরে এগুলো এখন আমরা চুলার উপরে দিব। দিয়ে আমরা তেলে ডিমগুলো একটু সুন্দর করে ভাজি করে নিব। নেয়ার পরে তাহলে ডিমগুলো তরকারিতে দিলে সে ডিমগুলো ভেঙে যাবে না, যার জন্য আমরা ডিমগুলো হালকা করে একটু ভাজি করে নিব। আমাদের সেই ডিম ভাজি চলছে। আমরা ডিমগুলো ভাজি করা হয়ে গেলে সেগুলো আমরা তুলে নিব। তুলে নেওয়ার পরে আমরা ডিমগুলো হ্যাঁ এখন তুলে নিব সবগুলো ডিমগুলো। এবার এবার আমরা কড়াইতে তেল দিয়ে নিয়েছি পরবর্তী রান্নার জন্য। তেলের উপরে পেঁয়াজ, মরিচ, কিছু রসুন দিয়েছি, হালকা একটু জিরা দিব। আমরা এখানে আসলে খুব ন্যাচারালি রান্না করার চেষ্টা করছি। এখানে আমরা তেমন কোনো মশলা বা বাজারে তেমন কোনো কিছু ক্ষতিকারক কোনো কিছু ব্যবহার করি নাই। আমরা মশলা ছাড়াও কীভাবে রান্না করা যায় সেটা আমরা এখন আমরা এগুলি একটু সুন্দর করে নাড়াচাড়া করে এবার আমরা আমাদের তরকারিটা দিয়ে দিব। দেওয়ার পরে অনেকগুলো তরকারি, তাই আমরা বারবার দেওয়ার চেষ্টা করতেছি। সন্ধ্যা নেমে গেছে, পূব আকাশে সুন্দর চাঁদ উঁকি দিচ্ছে। এখন আমরা তরকারিগুলো সুন্দর করে নেড়ে নিয়ে সেগুলো ঢেকে দিব। ঢেকে দিয়ে রান্না চলছে। আমরা এই তরকারিতে খুব বেশি তেল মশলা ব্যবহার করি নাই, আমরা সাধারণভাবে রান্না করতেছি। সবাই আমার সাথে থাকুন, দেখতে থাকুন। এখন আমরা এই যে ডিমগুলো ভাজি করেছিলাম সে ডিমগুলো তুলে নিয়ে এখন আমরা তরকারির মধ্যে এই ডিমগুলো দিয়ে দিব। দিয়ে ডিমগুলো দেয়া চলছে। আমরা ডিমগুলো দিয়ে হালকা করে তরকারিটা নেড়ে দিব। দেওয়ার পরে আর একটু জ্বালিয়ে নিব। নেয়ার পরে হালকা একটু ঝোল শুকাইয়ে গেলে তারপরে আমরা তরকারিটা নামাইয়ে নিব। আমাদের রান্না শেষ পর্যায়ে রান্না চলছে। আর একটু ঝোল শুকিয়ে গেলে আমরা তরকারিটা চুলা থেকে নামিয়ে নিব। আর আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার ভিডিওটা দেখবেন, পাশে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদেরকে উৎসাহিত করবেন নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। এখন আমাদের রান্না শেষ, এখন আমরা সবাই খাবো, যার জন্য আমরা প্লেট না, আমরা সবাই বা মাঠ থেকে কলার পাতা কেটে নিয়েছি। আসলে এভাবে খাওয়ার মজাই অন্যরকম। হয়তো আমরা বাজার থেকে প্লেট কিনতে পারতাম বা বাড়ি থেকে প্লেট নিতে পারতাম, কিন্তু আসলে আমরা ন্যাচারালভাবে যে পিকনিকের একটা আনন্দ, আমরা সেটাই উপভোগ করার চেষ্টা করেছি। তাই আমরা এখন কলার পাতায় ভাত দিয়েছি সবাইকে, কলার পাতা করেই আমরা খাবো। আসলে এটার একটা আলাদা মজা আছে, আনন্দ আছে, যেটা হয়তো আপনারা বুঝতে পারছেন। আমরা অনেক টাকা খরচ করে হয়তো নামি দামি রেস্টুরেন্টে ভালো ভালো খাবার খাই, কিন্তু এরকম সুন্দর মুহূর্ত আসলে আমরা কখনো উপভোগ করতে পারি না। আমরা সেগুলোর বাইরেও চেষ্টা করব যে কিভাবে আমরা নিজেদেরকে একটু আনন্দ দেয়া যায়, কিভাবে আমরা শৈশবে ফিরে যেতে পারি। আমরা শৈশবে এইভাবেই খাওয়া দাওয়া করতাম, আসলে সেখানে একটা অন্যরকম আনন্দ ছিল। এর মধ্যে যে আমাদের সবার সাথে একটা সুন্দর সম্পর্ক, সেটাও কিন্তু এখানে ডেভেলপ করবে। আমরা এখন বিভিন্ন সোশ্যাল মিডিয়া এসে মানুষের সাথে মানুষের যে ভালোবাসা বা আগে যে সবাই একসঙ্গে থেকে বিভিন্ন কার্যক্রম করা, সেগুলো এখন অনেকেই করেই না। সবাই বিভিন্ন গেমস খেলা, বিভিন্ন মাদকের মধ্যে চলে যাওয়া, বিভিন্ন রকম খারাপ অভ্যাসে দিকে চলে গেছে, যার কারণে আমাদের বর্তমান যুব সমাজ নষ্ট হয়ে যাচ্ছে। তাই আমরা একটা ব্যতিক্রমধর্মী কার্যক্রম শুরু করেছি, যাতে করে আমাদের ছোট ভাইদের খারাপ কোনো পথ থেকে আমরা ফিরিয়ে আনতে পারি, সবাই মিলেমিশে থাকতে পারি। এবং এরা সবাই পড়াশোনার মধ্যে আছে, বিভিন্ন রকম কাজের মধ্যে আছে। আমি চাই প্রত্যেকটা পরিবার থেকেই সবাই যেন ভালোভাবে বেড়ে ওঠে, এটাই আমাদের মূল লক্ষ্য। কেউ যেন খারাপ কোনো পথে চলে যেতে না পারে, তাই এর জন্যই আমাদের এই উদ্যোগটা নেওয়া। প্রতিনিয়তই আমি এদেরকে সঙ্গে করে নিয়ে নতুন নতুন। আমাদের চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন এবং আমাদের পাশে থাকার আপনারা সর্বাত্মক চেষ্টা করবেন, যেন আমরা পরবর্তীতে আরও নতুন সুন্দর ভিডিও আপনাদের উপহার দিতে পারি। সেই আপনাদেরকে শুভকামনা রেখে আমি আমাদের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।